বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান। উত্তর দিনাজপুর জেলার Kaliyagnj ব্লকের ৮ নম্বর মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের কুনোর অমর সংঘ ও প্রতিবাদ ক্লাবের সদস্যরা তৃণমূল কংগ্রেসের পতাকা ধরেন জেলা সভাপতি কানাইয়া লাল আগরওয়ালের হাত ধরে কুনোর স্কুল মোড়ে অবস্থিত ক্লাবের সামনে। আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হলো বলে দাবি।
এই একটা অদ্ভুত একটা বিজেপি দেখছে 2021-এ যখন ক্ষমতায় আসতে পারিনি, 100 দিনের কাজের টাকা দিবে না, বন্ধ করে দিয়েছে। পঞ্চায়েতে যে 100 দিনের কাজ হতো, বিজেপি আর এখন সেই টাকাটা দিচ্ছে না। বলছে আমরা তো ওখানে ক্ষমতায় আসতে পারছি না, তো আমরা ওখানে টাকা দিয়ে কি করব। রাস্তাঘাটে রাস্তার টাকা বন্ধ, আবাস যোজনার টাকা 1,20,000 টাকা রাজ্য সরকার নিজের তহবিল থেকে দিচ্ছে। জল জীবন প্রকল্প তার টাকা বন্ধ করে দিয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বিজেপি ভোট দিচ্ছে সেখানেও কিন্তু তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, সেখানেও স্বাস্থ্যসাথীর সুবিধা পাচ্ছে, খাদ্যসাথী সেখানেও পাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস কিন্তু কোথাও বলছে না যে আমাদেরকে ভোটটা দেন তারপরে আমরা লক্ষ্মীর ভান্ডার দিব। আপনারা তো দেখতে পাচ্ছেন মাঝে মাঝে বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় থোড়ে দেখতে আসছে আমরা কাকে ভোটটা দিচ্ছি। আরে আপনি নিজে তো দেখতে পাচ্ছেন ভাই, কে দেখতে আসছে তার তো দরকার নাই। আপনি যখন নিজে ভোটটা দিচ্ছেন নিজে দেখতে পাচ্ছেন, আমরা তো নিজে দেখতে পাচ্ছি, তারপরেও আমরা ভোটটাকে অন্য জায়গায় দিচ্ছি। আরে 2011 আগে একটা প্রকল্পের নাম বলুন না, আপনার চ্যালেঞ্জ করছে এখান থেকে। এখন বিজেপি শাসিত রাজ্য বাংলাকে অনুকরণ করছে, তারাও এই লক্ষ্মীর ভান্ডারের জায়গায় লাডলি বাহনা, মানে এক একটা করে প্রকল্প দিচ্ছে।
Kaliyaganj ব্লক উত্তর দিনাজপুরের আজকে মুস্তাফানগর পঞ্চায়েতের কুনোর যে জায়গাটা আছে, কুনোর হাট, আমাদের বিখ্যাত হাট, এই বিরাট একটা বর্ধিষ্ণু জায়গা, সেই জায়গার অন্যতম দুটি ক্লাব, একটা হচ্ছে অমর সংঘ আর একটা হচ্ছে আমাদের প্রতিবাদ ক্লাব। বহু পুরনো ক্লাব প্রতিবাদ এবং সাথে অমর সংঘ জাঁকজমকপূর্ণভাবে এরা দুর্গাপূজা করে। তো এই ক্লাবের যারা সভ্যবৃন্দ আছে দুই ক্লাব মিলে এরা মনস্থির করেছে যে সরকারের সাথে থাকবে, সরকারের পক্ষের দলের সাথে থাকবে এবং সাথে আমাদের যে অঞ্চল নেতৃত্ব আছে, আমাদের পঞ্চায়েত আছে এবং সাথে আমরা আছি, সমস্ত তৃণমূল কংগ্রেস পরিবারের সাথে তারা যুক্ত হবে। সেই হিসাবে আজকে দুটো ক্লাব মিলে প্রায় 200 জন সদস্য আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যুক্ত হয়েছিলেন এবং যুক্ত হলেন এবং সাথে আমাদের কানায়াদা জেলা সভাপতি, ওনার হাত ধরে এরা সবাই তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
করেছি। এনারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি, এই কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন। ওনারা তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছেন। আমরা ওনাদেরকে সাদরে গ্রহণ করে কথা দিয়েছি যে আমরা আপনাদের পাশে থাকব।
আজকে এনারা দুটো ক্লাবই দুর্গাপুজো করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে দুটো ক্লাবকে, সব ক্লাবকে 1,10,000 টাকা করে ঘোষণা করেছিলেন। ইলেকট্রিসিটি রিমিশনও 80% পর্যন্ত ইলেকট্রিসিটি চার্জের রিমিশন উনি ঘোষণা করেছেন। আর আগামী দিনেও আমরা একটাই কথা বলবো, দুটো ক্লাবেরই যারা সদস্যরা আছেন ওনারা যেন মানুষের সাথে থাকেন, কারণ এটা মামাটি মানুষের দল, মামাটি মানুষেরই সরকার। মানুষের পাশে থাকাটা আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে। যখন পাশে যে লোককে যারই অসুবিধা হবে আমরা তার পাশে দাঁড়াবো। আজকে তৃণমূল কংগ্রেস যখন গোটা রাজ্যে যে কোনো গ্রামে দেখবেন একটা যদি কোনো যদি কর্মী থাকে তাহলে সে তৃণমূল কংগ্রেসের কর্মী আছে। কারো যদি এক বোতল রক্তেরও দরকার হয় ওখানে তৃণমূল কংগ্রেসের কর্মীর কাছে যায়, সে এই জিনিস এটা রক্তটাও জোগাড় করে দেয়। তো যারা আজকে যোগদান করেছেন ক্লাবের যারা সবাই দায়িত্বপূর্ণ লোক আছেন, সবাইকে বলবো যে আপনারা মানুষের পাশে থাকবেন, আর কোনো অসুবিধা হলে নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু আমরা সবাই এখন একই পরিবারের সদস্য, আমরা সবসময় আপনাদের পাশে থাকব।
বলছি দাদা, ক্লাবের পক্ষ থেকে তো জানালো যে মানে স্কুল পুজো করতে দিবে না, তো এই ব্যাপারে আপনাকে তো
না, এই ব্যাপারে আমরা দেখব। এটা স্কুল পূজা করতে দিচ্ছে না তো বিকল্প ব্যবস্থা নিশ্চয়ই হবে। এখানে কেউ না কেউ কোনো না কোনো জায়গা নিশ্চয়ই বেরিয়ে আসবে। এখানে যারা অঞ্চলের যিনি দায়িত্ব আছেন নীরেশবাবু, ব্লকের দায়িত্বে আছেন নিতাই, এরা বলবে, এরা আপনারা দেখুন বিকল্প। এবার তো হয়ে যাচ্ছে, এবার তো রাজেনবাবু জানালেন যে ওনার দাদার একটা জায়গায় ওনারা পূজা করতে পারছেন। তো পূজার করার পরে আবার সামনে পূজা পর্যন্ত অপেক্ষা না করে এই পূজা করার পরপরই ওই জায়গা কোথায় বিকল্প সামনে বছর করব সেটা এখন থেকেই খোঁজাটা শুরু করতে হবে।
কুনোর অমর সংঘের 70 থেকে 75 জন সদস্য আমরা তৃণমূলে যোগদান করলাম। আমরা ইতিপূর্বে বিভিন্ন দলের সাথে যুক্ত ছিল বিভিন্ন সদস্যরা। আজ থেকে আমরা মমতা ব্যানার্জি অনুপ্রাণিত, আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং নিতাইদার নেতৃত্বে, কানাইবাবুর নেতৃত্বে আমরা আজ থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আজকে এই 80 জনের মতো আমরা।
কতজন যোগদান করলেন?
এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ব্লক সভাপতি নিতাই বৈশ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রামদেব সাহানি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোহাম্মদ রফিক, অঞ্চলের প্রধান গোলাম মোস্তাক, সভাপতি নীরেশ চন্দ্র রায়, জেলা পরিষদের কোমেন্টার অসীম ঘোষ, প্রাক্তন বিধায়ক তপনদেব সিংহ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লতা সরকার, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম।